ষষ্ঠ উপজেলা নির্বাচন নির্বাচন চলছে। দ্বিতীয় দফে কুমিল্লার সদর দক্ষিণ এবং বরুড়া উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি কুমিল্লার বরুড়া উপজেলার ভবানীপুর ইউনিয়নের এই কেন্দ্রটি হচ্ছে নরেন্দ্র গিরিবালা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র। এখানটিতে এসে আমরা দেখেছি যে আসলে ভোটার উপস্থিতি তেমন নেই, একরকমের অলস সময় পার করছে ভোট গ্রহণ কর্মকর্তারা। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাঠে তেমন কোনো ভোটার দেখা যাচ্ছে না। আমরা একটু যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানটিতে তিন হাজার দুইশো তিরাশি জন ভোটার রয়েছে। এর মাঝে এই পর্যন্ত আমরা এখানকার যিনি ভোট গ্রহণ কর্মকর্তা রয়েছেন, প্রিজাইডিং অফিসার রয়েছেন, তার সাথে আমরা কথা বলেছি। তিনি জানালেন যে দশটা পর্যন্ত এগারো পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। এখানে কয়েকটি বুথে আমরা ঘুরে দেখেছি যে অলস সময় পার করছেন ভোট গ্রহণ কর্মকর্তারা। দু একটি বুথে একজন দুজন করে ভোটার আসছেন। তো আমরা আজকে এই নির্বাচনের এই জায়গাটিতে এসে ভোট কেন্দ্রে ভোটার তেমন না থাকলেও ভোট কেন্দ্রের বাহিরে একটি বাগান রয়েছে, সেখানে দেখেছি আমরা যে মানুষজন কিন্তু একরকমের আহ আনন্দ উৎসবে মেতে উঠেছে, তারা অপেক্ষা করছে। তো আমরা এখানকার এই নির্বাচন নিয়ে কথা বলবো কুমিল্লার একজন সাংবাদিক, ঢাকা ট্রিবিউনের কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার যিনি দায়িত্বে রয়েছেন জনাব মহসিন কবিরের সাথে। মহসিন কবির, একটু বলবেন যে এখানটিতে আমরা তো এই কেন্দ্রে প্রবেশের পূর্বে আমরা দেখেছি যে এখানটিতে অনেকজন মানুষ রয়েছে, কিন্তু কেন্দ্রের সামনে এসে দেখলাম যে তেমন কোনো ভোটার নাই, বিষয়টা কিভাবে দেখছেন?
ধন্যবাদ আকাশ টিভি। তো আমি যেটা যে চিত্র দেখেছি আসলে এই কেন্দ্র ভোট কেন্দ্রে আসলে খাকা করছে রোদে, মানে ভোটার নেই, আর সেখানে কর্মকর্তারা বেশিরভাগই অলস সময় পার করছে। তো আমরা একটু মজার ছলে একজনকে জিজ্ঞেস করেছিলাম যে যে এখানে ভোট চুরির কোনো আশঙ্কা আছে কিনা, তখন সে সরল সরল উত্তর দিয়েছে যে ভোট ভোটারে তো নাই, চুরি করবে কারা, হ্যাঁ কি ভোট চুরি করবে। তো এখানে আমাদের এই কেন্দ্রে আসলে এই অবস্থা। তো এই বিষয়টি আসলে আমাদেরকে ভাবিয়ে তুলেছে আসলে কেন এই ভোট কেন্দ্রের এই অবস্থা। এবং দেখলাম যে নারী ভোটার কয়েকজন থাকলেও পুরুষদের একবারে শূন্য। আর প্রিজাইডিং অফিসার আমাদেরকে জানিয়েছেন যে তিন হাজার দুইশো বিরাশি ভোটের মধ্যে এই পর্যন্ত প্রায় দুইশো দুইশো বিরাশি বা দুইশো তিরাশি এরকম ভোট পড়েছে। তো বাকি সময় আসলে ভোটার কতটুকু আসবে সেটা নিয়েও আসলে কেউ বিস্তারিত বলতে পারছেন না। আর তবে দু একজন আমাকে জানিয়েছেন যে আসলে এটা এই এলাকাটি একটি কৃষি প্রবণ এলাকা, সেখানের মানুষ বেশিরভাগই কৃষি জমি, এখানে নাকি শসা এবং লতি এইগুলো নাকি, যেমন ওই যে আমি যে কেন্দ্র সেটি হচ্ছে যে নরেন্দ্র গিরিবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তো সেখানে নাকি শসা এবং লতি চাষিদের খুব বেশি আছে সংখ্যা। তো কেউ কেউ জানিয়েছেন যে হয়তো তারা তাদের কাজের নির্দিষ্ট কাজ শেষ করে হয়তো দুপুরের পরে কিছু ভোট ভোটার আসবেন। তো এই বিষয়টা হয়তো আমরা দেখতে চাই, বা আসলে আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা, এই যে প্রখর রোদ, আপনি আহ, এই আহ, মাঠ পেরিয়ে এখানে এসেছেন, এই প্রখর রোদে আসলে কি মাঠে আহ, কৃষকদের কাজ করা সম্ভব এবং দেখছেন কিনা?
হ্যাঁ, এটা ডেফিনেটলি আসলে কিছু তো দেখা যাচ্ছে, আর আর কিছু ক্ষেত্রে অবশ্য খুব কমে আছে। তো ভোটারদের আসলে আমরা যে যেভাবে বিশ্লেষণ করি না কেন, গত কয়েক বছর তো আমাদের ভোটারদের মধ্যে একটা অনীহা আসছে। যেই যেই বাংলাদেশের জাতি ভোট দেওয়ার জন্য উৎসব মুখর হয়, শহর থেকে গ্রামে ছুটে আসে, সেই সেই ভোটাররা, সেই মানুষ কেন এই ভোট কেন্দ্রে আসতে অনীহা প্রকাশ করছে, সেই বিষয়টি আমাদের রাজনৈতিক যারা সর্বোচ্চ পর্যায়ে আছেন এবং দেশের যারা সর্বোচ্চ লেভেলে কাজ করছেন, গবেষণা করছেন, সেই বিষয়টি নিয়ে আরো স্পষ্ট ধারণা করা উচিত এবং আরো স্পষ্ট বিশ্লেষণ আসা উচিত এবং কিভাবে ভোটারদেরকে কেন্দ্রমুখী করা যায় সেই বিষয়টি যেন আমাদের নির্বাচন কমিশন আরো কিভাবে নতুন তথ্য উদ্ভাবন করা যায় সেই বিষয়টি দেখার অনুরোধ অনেক ভোটাররাই।
আহ, ধন্যবাদ মহসিন কবির। আসলে আপনি যেমনটি বলছেন যে একসময় শহর থেকে গ্রামে ভোট দেওয়ার জন্য আসতো, আমরাও খুব ছোট থাকতে দেখেছি যে কেন্দ্রে আহ, ভোট কেন্দ্র ভোট কিভাবে দেয় সেটা দেখার জন্য ভোট কেন্দ্রের কাছেও যেতে পারতাম না, কারণ মানুষজনের এত বেশি আহ, ভিড় ছিল, আহ, প্রশাসনের তৎপরতা বেশি ছিল, একরকমের উৎসব মুখর পরিবেশ ছিল। আমরা আরেকজনের সাথে কথা বলবো যে আহ কুমিল্লার সিনিয়র সাংবাদিক জনাব হাবিব চৌধুরীর সাথে। আহ জনাব, আপনি জানেন যে সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধু যখন নির্বাচিত হয়েছিলেন আহ, এদেশের, আহ, তো তখন পাকিস্তান সরকার অন্যায়ভাবে তার হাতে ক্ষমতা হস্তান্তর করেনি। এই যে নির্বাচনের যে এরপর থেকে নির্বাচন যে উৎসব মুখর পরিবেশ, সে পরিবেশটি বা আহ, নির্বাচনের প্রতি মানুষের যে আগ্রহ, সে আগ্রহ এখন কেন দেখা যাচ্ছে না?
হ্যাঁ, ধন্যবাদ আকাশ টিভিকে। আসলে যে প্রসঙ্গ তুলে আপনি প্রশ্ন করেছেন, ওই সময় আসলে আমার জন্ম হয় নাই। তবে আমরা আমরা ইতিহাস থেকে জানি যে একসময় ইলেকশনটা ছিল খুব উৎসব মুখর পরিবেশে, কিন্তু এখন আর আগের পরিবেশটা তেমন একটা দেখা যাচ্ছে না। বিগত আহ, কয়েক বছর যাবৎ আহ, নির্বাচনের আমেজটা নাই বললেই চলে।
এইভাবে আহ, গণতন্ত্রের জন্য এটা কেমন দেখছেন?
গণতন্ত্রের জন্য এটা আসলে খুব আহ, উম, ভালো অবস্থা নয়, সুবিধাজনক অবস্থা নয়। কারণ একসময় মানুষ ভোট দেওয়াটা যেরকম গণতন্ত্রের অধিকার মনে করেছে, এখন আর ভোট দেওয়াকে তার অধিকার মনে করে না মানুষ। মানুষ এখন এটা ভুলে গেছে যে ভোটের দিন ভোট দিতে হবে, লাইনে দাঁড়াতে হবে। এটা কারণটা অনেকটা একতরফা নির্বাচনের মতো, যে কেউ আপনারা জানেন যে বিএনপি, জামাত এবং অন্য দল এই নির্বাচন বয়কট করেছে, জনসম্পৃক্ততা এই ভোটে নাই, এই জন্য অনেকটা আহ, ভোটার শূন্য পরিবেশ বিরাজ করছে।
যেমনটি জানালেন আহ, হাবিব চৌধুরী। প্রিয় দর্শক, আমরা আরেকটু যদি আপনাদেরকে দেখাই আহ, যে কুমিল্লার বরুড়া উপজেলার নির্বাচনের এই এই কেন্দ্রটি, যেটি আহ নরেন্দ্র গিরিবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানটিতে আমরা দেখেছি যে আহ, একদম ভোটার শূন্য এই এই আহ, কেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন, তবে দু একজন করে মাঝে মাঝে আসছেন। তাহলে ভোটের সকল আপডেট নিয়ে আপনাদের সাথে আমরা রয়েছি, দেখা হবে আবারও কোনো কেন্দ্রে। আমরা দেখানোর চেষ্টা করছি কুমিল্লার সিটি, কুমিল্লার বরুড়া উপজেলা নির্বাচনের সকল আপডেট।